এবার এক এক গোপী আর কৃষ্ণ রাধারানী সবাই একাত্রে নৃত্য করছেন। এমন সময় ব্রজগোপীগণ বলে উঠলেন, আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কে কেমন ভাবে নৃত্য করছো আমরা বুঝতে পারছি না, তাই না? সবাই একসঙ্গে নৃত্য করছে, একসঙ্গে নৃত্য করলে কি হবে? কি গো, এখানে দুটো দল হবে, একটা হবে রাধার দল আর একটা হবে কৃষ্ণের দল। আচ্ছা বলুন মায়ের, আপনারা কোন দলে? কথা বলেন একটু।
আমরা
পান পান খাচ্ছেন?
পানু খাচ্ছি, পান।
ভালো। আপনারা কার দলে? রাধার দলে না কৃষ্ণের দলে? হ্যাঁ, জোরে কন, কৃষ্ণের দলে। আপনারা কার দলে?
আমরা কাদের কাছে শুনতেছেন?
রাধার দলে না কৃষ্ণের দলে? কোন দলে আপনারা?
আমরা কৃষ্ণ কৃষ্ণ। হ্যালো,
আর আপনারা?
আমরা কৃষ্ণর দলে, কৃষ্ণ।
রাধা ছাড়া কৃষ্ণের কোনো গতি নাই।
আর কৃষ্ণ ছাড়া কোনো রাধার গতি নাই।
শোনো, আপনারা কার দলে?
আমরা কৃষ্ণ দলে, কথা বলেন।
কৃষ্ণের কি পাইছে? হ্যাঁ, কৃষ্ণ স্বয়ং রাধার ভজন করে রাধাকে পাওয়ার জন্য।
আর কৃষ্ণ কৃষ্ণ রাধার ভজন করে।
জয় রাধে।
হ্যাঁ,
কৃষ্ণ রাধার ভজন করে, আর যারা কৃষ্ণ দলে যাচ্ছে এরা খুব ভুল করছে, কারণ কৃষ্ণ রাধার সঙ্গে জীবনও পারবে না।
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
হরি বল,
শুনেন, যত যা বলুক, আপনারা কেউ যেন কৃষ্ণ ছেড়ে রাধার দলে যাবেন না। আর যদি কেউ যান, আমার একটা শর্ত আছে, আপনাদেরকে যদি কেউ না যান তাদেরকে সবাই এক প্যাকেট করে কাঁচা বাদাম দেবো, কাঁচা বাদাম।
জয় রাধে। আচ্ছা, এদিকে যারা আছে এরা কার দলে? রাধার দলে না কৃষ্ণের দলে? কথা বলতে পারেন না?
হ্যাঁ কৃষ্ণ, কয়বার জিজ্ঞেস করবেন?
কার দলে? কৃষ্ণ।
হ্যাঁ, আজকে রাধারানী মরেছে আজকে।
আরে না, আমাদের রাধা তো ভয় পায়। আর মায়েরা কার দলে? মায়েরা কার দলে? রাধার দলে।
মায়েদের কথাই ফুটতেছে না আমাদের কৃষ্ণ রাস দেখে।
রাধার দলে তো কি রাধার দলে তো কথা ফোটে না কে?
ওই দুই একজন যা আছে তার ড্যামেজ হয়ে যাচ্ছে, ড্যামেজ।
যারা রাধার দলে তারা রাধার জয় দিবেন, আর যারা কৃষ্ণের দলে তারা কৃষ্ণের জয় দিবেন, ঠিক আছে? রাসেশ্বরী রাধা রানী কি জোর হবে, জোর।
ওরে বাবা, আওয়াজ।
রাধারানী কি,
ওইরকম না, দেখেন
রাধারানী কি?
শুনেন, আমাদের তো এখনো বলিনি একবারও, দেখেন আমাদের কিরকম আওয়াজ। দাদা বলবেন তো সবাই, দেখেছেন? শুধু শুধু বলতেছি বলবেন তো সবাই, তাই আওয়াজটা কিরকম গম্ভীর বেরোচ্ছে। দেখেন শ্যাম সুন্দরকে আর দেবো,
শোনো,
শ্যাম সুন্দরকে, শ্যাম সুন্দরকে। ধন্যবাদ।
রাধারানী কি? আরে শোনো, আমার মায়েদের কণ্ঠ হচ্ছে চিকন, এরা যতই জোরে দেয় এদের কোকিল কণ্ঠ, চিকন শোনা যায়, মোটা শোনা যায় না। রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি,
ওরে বাবা রে, এইরকম করার কাজ না, আমাদেরটা আরো আওয়াজ হবে, আরো সুন্দর। দেবেন দাদা সবাইকে, সবাই জোরে জোরে আওয়াজ দিবেন। হ্যাঁ, শ্যাম সুন্দরকে,
রাধারানী কি, রাধারানী কি, রাধারানী,
ও শ্যাম সুন্দরকে, ও শ্যাম সুন্দরকে,
রাধারানী কি, রাধারানী কি।
শ্যাম সুন্দরকে, শ্যাম সুন্দরকে।
আমরা দুজন মারামারি করে তো কিছু হবে না, না?
হ্যাঁ
এখানে নৃত্য প্রতিযোগিতায় দেখা যাবে যে কে হারে আর কে জেতে।
আচ্ছা, আমরা রেডি আছি।
স্বামীদের পক্ষ থেকে কে নাচবে? কে নাচবে স্বামীদের পক্ষ থেকে? না আসেন, তাই আসেন।
শুনেন, সাদা লাগবে না, কোনো দাদাকে সাদা লাগবে না। এইদিকে তিনজন রেডি আছে, তিনজন।
Wow, thanks. আমাদের বসো, তোমরা বসো,
নাচ হবে দাদা। দাদা ও দেখেন কৃষ্ণ আসতেছে, দেখেন সিরিয়াল দিয়ে আসতেছে শুধু।
স্বপন, এই স্বপন, এই বাজাতে আসে বাজা আমার ভালো লাগছে, শরীর খারাপ লাগতেছে, বাজাতে
সুন্দর করে বাঁধো।
যা পারিস তাই বাজা,
আমাদের বাঁধতে পারছো না, আমার কাছে দাও।
যা পারিস তাই বাজা।
কয়টা নেব? এগুলো এগুলো কি করবো?